আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্লেভেন বুলগেরিয়া থেকে মোস্তফা শামীম, ইউরোপের সবচেয়ে গরিব দেশ। তো আসি একেবারে পরিত্যক্ত একটা জায়গায়, যদি এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, এগুলো সব ইন্ডাস্ট্রি, আশেপাশে যা দেখতেছেন হ্যাঁ সব হচ্ছে এখন বন্ধ পড়ে রয়েছে, সব বন্ধ। তো এখানে একটু অন্য জায়গায় গেছিলাম আমি, ওখান থেকে হাঁটে হেঁটে যাচ্ছি। তো বলি আর কি, আসলে বুলগেরিয়ার হচ্ছে আজ হচ্ছে এই অবস্থা, মানুষজন নাই, সব কিছু বন্ধ এক কথায়, ইন্ডাস্ট্রিয়াল জোন বাট সব বন্ধ করে রয়েছে। তো এই যে ওয়ালটা দেখতেছেন না, এই পাশে হচ্ছে এটা হচ্ছে একটা কম্পাউন্ড, বিশাল বড় একটা কোম্পানি ছিল, গাড়ির কোম্পানি, লিওনি নাম। তো এই কোম্পানিতে আসলে প্রচুর বাঙালিরা আসছিল, প্রায় আপনার 70-80 জনের মতো আসছিল, কিন্তু আসার পরে এই কোম্পানিটাও বন্ধ হয়ে গেছে। ওরা আসলে দীর্ঘদিন যাবৎ লস দিতেছিল কোম্পানিটা, প্রায় 15-20 বছর ধরে বিজনেস করছে বুলগেরিয়াতে। তো এটা হচ্ছে মূলত একটা জার্মান কোম্পানি, ওরা গাড়ি পার্টস টার্টস তৈরি করে, কেবল টেবল ইলেকট্রিক আইটেম তৈরি করে। তো যাই হোক, কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, লোকগুলো আসার 3-4 মাস পরে বন্ধ হয়ে গেছে। তো আমাদের ওই বাংলাদেশি ভাইরা সবাই চলে গেছে বিভিন্ন কান্ট্রিতে। তো খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটছে, আমি বলি। তখন আসলে হচ্ছে আপনার এই বুলগেরিয়া হচ্ছে নন সেনজেন ছিল, হ্যাঁ, যখন ওই কোম্পানিটা বন্ধ হয়ে যায়। তো ওনারা করছে কি, ওনারা নতুন আসছিল, ওনাদের টিআরসিও হয় নাই, 7-8 জনের একটা গ্রুপ, তো ওনাদের টিআরসিও হয় নাই। তো ওনারা ভাবছে টিআরসি হবে না, কোম্পানি বন্ধ হয়ে যাবে 4-5 মাস পরে, ওনারা কি করবে এখন। কেউ একজন হয়তো ওনাদেরকে বুদ্ধি দিচ্ছিল যে গেম দিয়ে দাও, এত কষ্ট করে আসছো। পরে ওনারা গেম দিয়ে দিছে, সার্বিয়া গেছিলো, তখন সার্বিয়া হয়ে গেম দেওয়া লাগতো, বুলগেরিয়া নন সেনজেন ছিল তখন, ঠিক আছে। তারপরে টিআরসি হলে ফ্লাইট নেওয়া যায়, সুযোগ ছিল, কিন্তু ওনারা আপনার টিআরসি ছিল না। তো ওনারা ভাবছে কোম্পানি টিআরসিও করে দিবে না, যেহেতু বন্ধ হয়ে গেছে কোম্পানি। বাট কাজ চলতেছিল রানিং, মানে কোম্পানি 5-6 মাস পরে বন্ধ হয়ে যাবে এরকম একটা নোটিশ দিছিল। তো যাই হোক, ওই ভাইরা আসলে যেটা করছে, সার্বিয়া হয়ে গেম দিতে গেছে, দুর্ভাগ্যবশত ওনাদের ভিতরে একটা লোক মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। মানে এরকম যে রোডগুলো থাকে, এটা তো সিম্পলি শহরের ভিতর আপনার যেগুলো হচ্ছে বড় বড় হাইওয়ে রোড, এগুলোতে গাড়ি আপনার 120, 30, 150, হ্যাঁ মানে 180-র উপরেই থাকে গতি, গাড়ির স্পিডের গতি। সো এরকম একটা স্পিডে যখন গাড়ি চলতেছিল, তখন যেটা হয়েছে, রাস্তা পার হওয়ার সময় আর কি ভাই ওনার সাথে যারা ছিল অনেকে পাস হয়ে গেছে, অনেকে পরে আর কি পিছনে ছিল। তো ওনারা উনি মানে কনফিউশন আসলে মানুষ পড়ে যায় তখন, যখন আপনার 4-5 লেনের একটা রাস্তা থাকবে আর গাড়িগুলো যখন এত স্পিডে চলবে, আপনি আসলে কনফিউশনে পড়ে যাবেন যে আপনি যাবেন কি যাবেন না, যাবেন কি যাবেন না। এরকম একটা সিচুয়েশনে যখন আপনি মাঝখানে দাঁড়ায় থাকবেন, তখন এইরকম সময় গাড়ি এসে দিচ্ছে মাইরা ওনাকে। পরে আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, এটাই দোয়া করি। বাট ওনাকে মারা গেছে উনি, এটা খুবই খারাপ লাগলো শুনে। তো অনেক আগের ঘটনা আর কি এটা, আজ থেকে প্রায় 8-9 মাস আগের ঘটনা। ওনাদের সাথে একজনের নাম বাপ্পি ছিল, আমার ফ্রেন্ড ছিল, ওনাদের কোম্পানি এখানেই ছিল, এই কম্পাউন্ডের এই সাইডে। আর আমার কোম্পানি হচ্ছে প্লেমেনে, এখান থেকে প্রায় 1 কিলো দূরে। তো যাই হোক, ওনার সাথে আমার রেগুলার কথাবার্তা হইতো। বাপ্পি ভাই এখন ইতালিতে আছে বর্তমানে, উনিও ছিল ওই গ্রুপে। আর কি শুনে খুব কষ্ট পাইলাম। আসলে মানুষ কত কষ্ট করে এই বিদেশ আসে বা ফ্যামিলির জন্য, এর জন্য। আর ওনাদের কোম্পানিতে আরও একটা ঘটনা ঘটছিল। ওনারা যখন আসছিল তখন ঈদ ছিল 2024 সালের আপনার, তখন আপনার কি বলে রমজান ছিল, রমজান মাস চলতেছে। তো ওনারা আসছে তখন 2 মাস হয়েছে, ওনাদের প্রথম বেসে যারা আসছিল আর কি, 2 মাস হয়েছে। সো আসার পরে ওনাদের ভিতরে একটা লোক ছিল, আমি একজ্যাক্ট নামটা আমার মনে নেই, ওই ভাইটা একটু সিনিয়র ছিল, উনি আগেও বিদেশ করছে, ওনার বয়স প্রায় 40 প্লাস ছিল। তো যাই হোক, উনি আসার পরে উনি আপনার 1-2 মাস পরেই উনি হঠাৎ করে স্ট্রোক করছে, ঠিক আছে। স্ট্রোক করার পরে ওনাকে হসপিটাল নিয়েছে, নেওয়ার পর উনি মারা গেছে। নর্মালি উনি স্ট্রোক করে মারা গেছিলো। তো আসলে খুবই দুঃখ লাগলো এটা শুনে। লোকটা আসছে বেশি দিন হয় না, একেবারে নতুন, একেবারে নতুন। হ্যাঁ, এই যে ইলিওনি কোম্পানির গেট, ঠিক আছে। তো লোকটা আসলে কি বলবো, যখন স্ট্রোক করে মারা গেল তখন ওনার লাশ কিন্তু মর্গে ছিল। তো আসলে এইসব কান্ট্রিগুলোতে মারা গেলে আপনার লাশ নেওয়াটা অনেক ডিফিকাল্ট, আর অনেক টাকা পয়সা লাগে, বুঝছেন, প্রচুর টাকা পয়সা লাগে, অনেক কস্টলি একটা আর কি ইয়া। তো দেখা যায় যে কি উনি আসছে প্রায় 2 মাস হয়েছে, হ্যাঁ, ওনার ফ্যামিলি ওনাকে অনেক কষ্ট করে টাকা পয়সা দিয়ে টিয়ে পাঠাইছে। ধরেন আপনার ওনার আসতে 11-12 লাখ টাকা খরচ হয়ে গেছে। তারপরে এখন যদি উনি এখন ইনকামই করতে পারে নাই, উনি গেছে, মারা গেছে। তারপরে এখন ওনাকে নিতে গেলে দেখা যাবে আরও 6-7 লাখ টাকা বা 10 লাখ টাকার একটা ব্যাপার আছে। এখন ওনার ফ্যামিলি ওনাকে আর নিতে চায় নাই, যতটুকু শুনেছি আর কি, আমি একজ্যাক্ট জানি না, ওনাকে নিতে চায় নাই। তো যাই হোক, উনি মারা গেছে ঈদের একদিন আগে, ঠিক আছে, মানে চান রাতে বলা যায় উনি মারা গেছে। এটা খুবই দুঃখজনক, মানে এতটা কষ্টজনক সিচুয়েশন ছিল, আমরা শুনে সবাই আসলে ভীষণ মর্মাহত হয়েছিলাম ওই সময়টাতে, আমার এখনও মনে আছে। তো যাই হোক, ওনার ফ্যামিলি আসলে ওনাকে লাশটা নেয় নাই। হ্যাঁ, ওনার একটা ছেলে আছে আমি শুনছিলাম। তো কোম্পানিও আসলে এত টাকা দিয়ে, কোম্পানি যে ওনার দিয়ে কোনো বেনিফিট হয়েছে এরকম না, উনি আসছে দীর্ঘদিন যে কাজ করছে এরকম কাজও করতে পারে না ঠিক মতো, আসার কয়দিন পরেই অসুস্থ ছিল। তো যাই হোক, ওনার লাশটা প্রায় দীর্ঘ 2 মাসের মতো মর্গে ছিল এখানকার। তারপরে এখানকার আমাদের যে মসজিদ আছে, মসজিদের থেকে ইমাম সাহেব যারা ছিল তুর্কির লোকজন, সবাই মিলে জানাজা করে তারপর দাফন দিছে। হ্যাঁ, প্রায় 2 মাস পরে।
তো আসলে ওই জানাজাতে আমরা অংশগ্রহণ করতে পারি নাই। এখানে একটা তুর্কি কবরস্থান আছে পাহাড়ের উপরে, ওখানে ওনাকে দাফন করা হয়েছে। তো আমার বাংলাদেশি ভাই এখন ওখানে শায়িত আছেন। আমি দোয়া করি মন থেকে, আর আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে। ঠিক আছে, কর্মের জন্য আসছিল, অনেক স্বপ্ন নিয়ে আসছিল, হয়তো আল্লাহ পাক ওনার সেই সামর্থ্য বা অতটুকু দেয় নাই। তো যাই হোক, আজকে আসলে লিওনি কোম্পানির পাশ দিয়ে হাঁটতেছিলাম দেখেই আমার আজকে মনে হইলো আর কি, এই কোম্পানির এই ভাইদের কথাবার্তাগুলো মনে পড়লো, ওনাদের সাথে অনেক চলছিলাম, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম ওই ভাইয়ের গল্পগুলা। তো এরকম আসলে অনেক ভাইয়ের গল্প আছে, অনেক ভাইয়ের অনেক স্মৃতি, অনেক কিছু দেখি প্রবাসীদের। আমার বয়স অত বেশি না ভাই, আমার বয়স খুবই কম, ঠিক আছে। আল্লাহর রহমতে আমার বয়স হয়তো 25-26, এখন 26 চলতেছে রানিং। তো এই বয়সে আসছি, এই বয়সে অনেক কিছু দেখার সুযোগ হয়েছে, অনেক মানুষের সাথে চলছি, অনেক ধরনের আইডিয়া হয়েছে, ঠিক আছে। তো এরকম অনেক গল্প আছে, তো কেমন লাগছে বলবেন অবশ্যই। আসলে এরকম মানুষের গল্প হ্যাঁ কেউ আসলে বলে না। কত রকমের স্টোরি আছে, মানুষ যে ইউরোপে আসার স্বপ্ন দেখে, ইউরোপ যে আসে কত স্ট্রাগল করে আসে, কত স্বপ্ন নিয়ে আসে, কিন্তু দিন শেষে কি সবার স্বপ্ন পূরণ হয়? হয় না। আমরা তো ভাবি যে এখানে পাড়া দিলেই বুঝি হয়ে গেলো, ইউরোপের ভিসা পেলে আমরা ভাবি যে আমার আর পিছিয়ে থাকার, পিছনে ফেরার কোনো সুযোগ নেই, আমি এখন খালি অনেক কিছু হয়ে যাবে আমার লাইফে। এটা না ভাই, আপনারা ভুলে যান। আপনারা এই যে ভিসা হওয়ার আগে আল্লাহর খোদারা ডাইকে অনেক কিছু করেন, কিন্তু ভিসা হইলেই পরের দিনই দেখা যায় দিল্লিতে বসে মদের পাঠিয়ে দেন, বা আপনারা ওই ডিস্কোতে চলে যান দিল্লিতে বসে। আমি এরকম অনেক দেখছি। সো এটা ভাববেন না, আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়াতে পাঠাইছে, সবাইকেই পাঠাইছে। সো যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, আপনি মারা যেতে পারেন যে কোনো টাইম। আপনি যে আজ ইয়াং আছেন বইলা যে আপনি ভাববেন যে আপনার এখনও হাতে অনেক সময় আছে, আপনি অনেক কিছু করতে পারবেন, হ্যাঁ আপনার ফিউচার ব্রাইট বা অনেক সুযোগ আছে আপনার কাছে, আপনার বয়স কম, না ভাই, যে কোনো সময় আপনি মারা যেতে পারেন, আমি মারা যেতে পারি, যে কোনো সময় আমার ফ্যামিলি ফটো বসে যেতে পারে। সো ওগুলা মাথায় রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন সবাই, ঠিক আছে। আল্লাহ সবার ভালো করুক। কখনোই মানে হয়ে গেছে বলেই পিছনে লোকটাকে বা যার সাহায্য নিয়ে ওই পথে আসছেন তাকে ভুলে যাবেন, বা মানুষের সাথে খারাপ ব্যবহার করা বা অন্য নিজেকে অন্যরকম বড় কিছু ভাবা, হ্যাঁ এগুলাই করবেন না। আর আমার সাথে যেটা একটা জিনিস হয় যে আমি অনেকের রিপ্লাই দিতে পারি না, বা আসার পর অনেকের ফোন টোন দিতে পারি না, ফ্রেন্ড সার্কেল বা পরিচিত। আমি চেষ্টা করি আসলে সবাইকে রেসপন্স করার বা রিপ্লাই দেওয়ার, কিন্তু হয়তো অনেক সময় হয়ে ওঠে না ভাই। তো এটা ভাববেন না যে শামীম ভাই বেশি ওরকম। আমি চেষ্টা করি ভাই আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার বা সময় দেওয়ার, কিন্তু হয়তো ভাই পারি না সময়ের ব্যস্ততা বা সময় স্বল্পতার কারণে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলে জানাবেন অবশ্যই। আর এরকম ভিডিও যদি আরও চান অবশ্যই বলবেন। অনেক ভাইয়ের গল্প আছে এরকম বলা যাবে, এগুলো আসলে কোনো বানানো কথা না, হ্যাঁ সম্পূর্ণ সত্য কথা। তো আল্লাহ ভরসা, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।